দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজবাড়ীতে 3 দিনব্যাপী কৃষি প্রযুক্তি, পুষ্টি ও ফল মেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে রাজবাড়ী সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে এই মেলার উদ্বোধন করেন রাজবাড়ীর জেলা প্রশাসক সুলতানা আক্তার। এ সময় মেলার স্থানপ্রাপ্ত কৃষি প্রযুক্তি উপকরণ ও দেশীয় বিভিন্ন ফলের স্টল পরিদর্শন করেন অতিথিবৃন্দ। পরে 3 দিনব্যাপী মেলা উপলক্ষে উপজেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় রাজবাড়ী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন রাজবাড়ীর জেলা প্রশাসক সুলতানা আক্তার। বিশেষ অতিথি ছিলেন রাজবাড়ী সদর উপজেলা নির্বাহী অফিসার মারিয়া হক, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রশিক্ষণ অফিসার গোলাম রাসুল। এছাড়াও সভায় রাজবাড়ী সদর উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ জনি খান, কৃষি উদ্যোক্তা, উপকারভোগী ও চাষিসহ অনেকেই উপস্থিত ছিলেন। সভা শেষে চাষি ও কৃষকের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। 3 দিনব্যাপী মেলার উদ্বোধন ও পরিদর্শন শেষে জেলা প্রশাসক জানান, 3 দিনব্যাপী এই মেলায় প্রযুক্তি, পুষ্টি ও দেশীয় ফলের পরিচিতি বাড়বে। শিক্ষার্থী ও নতুন প্রজন্ম ফল ও পুষ্টিগুণ সম্পর্কে অবগত হতে পারবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বৃহস্পতিবার শুরু হওয়া এই মেলা শেষ হবে আগামী শনিবার।